নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট ক্যান্সার স্পেশালিস্ট ডক্টর সায়ন পালকে। স্যারকে প্রথমে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাচ্ছি।
আমি ডক্টর সায়ন পাল, আমি একজন ক্যান্সার বিশেষজ্ঞ। আমি এখন অ্যাপোলো হসপিটাল কলকাতায় আমি কর্মরত। এর আগে আমি হায়দ্রাবাদ অ্যাপোলো হসপিটালে অনেক বছর আমি ওখানে কাজ করেছি। আমার ট্রেনিং হলো টাটা মেমোরিয়াল হসপিটাল মুম্বাইতে, সেখানে আমি আমার ট্রেনিং মানে সিনিয়র রেজিস্ট্রারশিপ আমি ওখানে করি, আমি আর সিনিয়র রেজিস্ট্রার ওখানে ছিলাম। তারপরে আমি কিছুদিন মুম্বাইতে পিডি হিন্দুজা হসপিটালে কাজ করার পরে আমি বিগত দশ বছর ধরে অ্যাপোলো হসপিটালের সাথেই যুক্ত আছি। মূলত ক্যান্সার রোগীদের চিকিৎসা করি, এছাড়াও কিছু কিছু বিনাইন রোগের ক্ষেত্রেও যেখানে রেডিয়েশন চিকিৎসার দরকার হয় সেসব রোগীদেরও আমি চিকিৎসা করি।
আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি সেটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং খুব চিন্তারও কারণ, সেটি হচ্ছে ব্রেন টিউমার। এই ব্রেন টিউমার শব্দটাই এরকম যে ব্রেন টিউমার হলে আমরা অনেকেই ভাবি যে বোধহয় এখানেই সব শেষ, আমাদের বাঁচার কোনো আশা নেই। কিন্তু চিকিৎসার অগ্রগতির সাথে এই ধারণাটা ক্রমশ বদলাচ্ছে। আজকের দিনে কিন্তু ব্রেন টিউমার হওয়ার পরেও অনেক মানুষ তারা ভালোভাবে এখনও পর্যন্ত বেঁচে আছেন এবং সুস্থ হয়ে উঠছেন। কিভাবে? আসুন আমরা একটু স্যারের সাথে কথা বলে জেনে নিই। স্যার, প্রথমেই যেটা জানবো যে ব্রেন টিউমার এই কি কি উপসর্গ নিয়ে তারা প্রথমত আসে?
মনে রাখতে হবে যে ব্রেন টিউমার বলতে কিন্তু মূলত দু ধরনের ব্রেন টিউমারের কথা আমরা বলছি। একটা হলো বিনাইন ব্রেন টিউমার, মানে যে ব্রেন টিউমারগুলো ম্যালিগন্যান্ট নয় বা ক্যান্সারাস নয়, আর একটা হলো ম্যালিগন্যান্ট ব্রেন টিউমার। এবারে ব্রেনের সমস্যাটা কি, ব্রেন হলো একটা মানে আবদ্ধ জায়গা, মানে স্কাল বোন যেটা আমাদের থাকে সেটা একটা ক্লোজড ক্যাভিটি, স্কাল বোনের মধ্যে ব্রেনটা থাকে। এবার সেটা একদম বলতে হবে যে ভগবান বলুন বা নেচার বলুন এমন করে বানিয়েছে যে যাতে ব্রেনটা পুরো প্রোটেক্টেড থাকে, তো খুব একটা জায়গা ভেতরে নেই। তাই জন্য যদি আপনারা হয়তো জানবেন অনেকেরই যে ওই যে মাথায় ব্লিডিং হয় বা কিছু হয়, ছোটোখাটো কিছু মাথায় হলেই তার একটা খুব সিভিয়ার সিমটম হয়। তো ব্রেন টিউমারের ক্ষেত্রেও সেটা যদি ধরুন বিনাইন ব্রেন টিউমারও হয়, হয়তো ছোট্ট একটা বিনাইন ব্রেন টিউমার হয়েছে, ক্যান্সার নয়, কিন্তু তার সিমটমস বা তার জন্যে যে সমস্যা সেটা কিন্তু খুব বাড়াবাড়ি রকমের হতে পারে। কাজেই ব্রেন টিউমারে মূলত যে সমস্যাগুলো নিয়ে রোগীরা আসেন তার মধ্যে আমি শুরু করছি যে একেবারে সিভিয়ার ব্রেন টিউমার, যেগুলো ম্যালিগন্যান্ট ব্রেন টিউমার, সেগুলোর সমস্যা থেকে বিনাইন ব্রেন টিউমারের সমস্যার দিকে। খারাপগুলো আগে বলছি, কমগুলো পরে বলছি। তো যেগুলো grade high grade brain tumours বলি আমরা, সেগুলোতে যেগুলো হতে পারে সেটা হলো এক নম্বর তীব্র মাথায় যন্ত্রণা, তার সাথে বমি, হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া মানে সাডেন লস অফ কনসাসনেস, খিঁচুনি হওয়া বা এপিলেপসির মতো একটা ব্যাপার হওয়া, তার সাথে কারো কারো কোনো কিছু প্যারালিসিসও হতে পারে, কোনো একটা দিকের প্যারালিসিসও হতে পারে বা মুখের কোনো জায়গার প্যারালিসিস হতে পারে। এছাড়া ব্যালেন্সের সমস্যা, মানে চলতে গিয়ে উনি বারবার পড়ে যাচ্ছেন বা ব্যালেন্সের সমস্যা হচ্ছে, এই ধরনের সমস্যাগুলো সাধারণত হাই গ্রেড ব্রেন টিউমারের হয়। এছাড়াও লো গ্রেড ব্রেন টিউমারও হতে পারে, যেটা হলো গিয়ে ক্রেনিয়াল নার্ভ পলসি, মানে আমাদের শরীরের মূল কতগুলো নার্ভ রয়েছে, যেমন ধরুন কানে শোনার নার্ভ, চোখে দেখার নার্ভ, তারপরে জিভে টেস্ট পাওয়ার জন্য নার্ভ আছে, তারপরে সেন্সেশনের জন্য নার্ভ আছে। তো কোনো একটা নার্ভ খারাপ হয়ে যেতে পারে টিউমার হলে। ধরুন কেউ হঠাৎ করে কানে শুনতে পাচ্ছে না, কানে শোনা কমে গিয়েছে, কানে ঝিঁ ঝিঁ পোঁ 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 আওয়াজ হচ্ছে। যেমন আজকে আমার কাছে একজন পেশেন্ট এসেছিলেন, তার সমস্যা ওটাই ছিল, বাঁ কানে তিনি শুনতে পাচ্ছেন না, বাঁ দিকে মুখে কখনো কখনো তার একটু আধটু ব্যথা হচ্ছে বা মুখের যে পেশিগুলো সেগুলো একটু শিথিল হয়ে গিয়েছে, মানে তার একটুখানি অবশ টাইপের হয়ে গিয়েছে। তার অনেক দিন ধরে ট্রিটমেন্টের হয়েছে কিন্তু বোঝা যায়নি কি, কানের চিকিৎসা হচ্ছে, মুখের পেশি শিথিল হওয়ার জন্য ইভেন ওনার বোটক্স ইঞ্জেকশন পর্যন্ত দেওয়া হয়েছে বয়স্ক মানুষ বলে। পরে দেখা গিয়েছে যে না, তার ব্রেনে একটা মেনিনজিওমা বলে একটা বিনাইন টিউমার, সেটা ধীরে ধীরে গ্রো করেছে, তার জন্য হচ্ছে। তো এই ধরনের সিমটমগুলো কিন্তু ব্রেন টিউমারের ক্ষেত্রে হতে পারে এবং লোকেশনের ওপর ডিপেন্ড করে। যেমন ধরুন পিটুইটারি গ্ল্যান্ডের একটা টিউমার হয়, বিনাইন টিউমার, ম্যালিগন্যান্ট টিউমার নয়, কিন্তু পিটুইটারি গ্ল্যান্ডটা এমন একটা বিশেষ জায়গায় আছে, খুব সেন্সিটিভ জায়গা। পিটুইটারি গ্ল্যান্ডটা যেখানে থাকে তার উপরে দুটো চোখের নার্ভ দুটো গিয়ে এমনি ক্রস করে ওই জায়গাটাতে একে অপরকে ক্রস করে, তো তার ঠিক নিচে থাকে। তো যখন পিটুইটারি গ্ল্যান্ডের টিউমার হয় সেটা ওই অপটিক কায়াজম বলে ওই জায়গাটাকে, সেটাকে চেপে দেয়। চেপে দেওয়ার ফলে তার চোখে দেখার ভীষণ লস হয়। তাহলে খুব ছোট টিউমার কিন্তু তার সিমটম খুব সিভিয়ার, মানে মানুষ অন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে, অথচ ম্যালিগন্যান্ট নয়, বিনাইন টিউমার। এই জন্য ব্রেনের যে কোনো টিউমার খুব গুরুত্বপূর্ণ। আর মাথায় রাখতে হবে যে টিউমারগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই সম্পূর্ণ সুস্থ করে দেওয়া যায়, সেটা নিয়ে আমরা হয়তো পরে আলোচনা করছি।
একেবারে। স্যার, আপনি কয়েকটা লক্ষণের কথা বললেন, এবার আমি একটু আসবো যে আপনি বিনাইনের কথা বলছিলেন এবং ম্যালিগন্যান্ট টিউমারের কথা বলছিলেন, এই যে দুটো পার্থক্য, এটা তো ভীষণ ইম্পর্ট্যান্ট। তো আপনারা যখন কোনো পেশেন্টকে দেখেন তখন আপনারা কি তার যে রিপোর্টস এগুলি সেগুলো দেখে বুঝে যান যে সেটা কি ম্যালিগন্যান্ট হচ্ছে না বিনাইন?
হ্যাঁ, তো আমরা ব্রেন টিউমারের ক্ষেত্রে আমরা বলি যে ব্রেন টিউমারের ডায়াগনোসিসটা রেডিও প্যাথোলজিক্যাল ডায়াগনোসিস, মানে ব্রেন টিউমার ডায়াগনোসিসের ক্ষেত্রে clinico radio pathological diagnosis. Clinical features মানে তার যে সিমটমস হচ্ছে বা সাইন্স হচ্ছে, তার নিউরোলজিক্যাল এক্সামিনেশন, তার রেডিওলজিক্যাল ফিচার মানে তার ব্রেনের এমআরআই, আমাদের আপনারা জানেন যে এমআরআই খুব ভালো টেস্ট, তো এমআরআই এর ফিচার এবং তার প্যাথোলজি মানে যদি তার বায়োপসি হয় বা অপারেশন হয় তার প্যাথোলজি, তিনটে মিলে কিন্তু ডায়াগনোসিস হয়। এবারে আপনারা অনেকেই মনে মনে করতে পারেন যে ব্রেন টিউমারের ক্ষেত্রে অঙ্কোলজিস্টের কী রোল বা আমি কেন ব্রেন টিউমার নিয়ে কথা বলছি। ব্রেন টিউমারের কিন্তু মূলত দুটো অপারে দুটো ট্রিটমেন্ট হয়। একটা হলো অপারেশন, আপনারা জানেন যে নিউরোসার্জনরা অপারেশন করেন। দু নম্বর হলো রেডিয়েশন ট্রিটমেন্ট। এইবারে নিউরোসার্জারি অপারেশন, এবার ডায়াগনোসিস করার ক্ষেত্রে এমআরআই একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেননা আপনারা জানবেন যে শরীরের অন্যান্য জায়গায় যত সহজে বায়োপসি করা সম্ভব বা অপারেশন করা সম্ভব, ব্রেনে কিন্তু তত সহজে সম্ভব নয়। ব্রেনে এমন অনেক জায়গা থাকে যেখানে হয়তো নিউরোসার্জনরা পৌঁছতে পারেন না বা সেখানে অপারেশন বা বায়োপসি করা অনেকটা রিস্কি হবে। যদিও নিউরোসার্জারির কিন্তু খুব উন্নতি হয়েছে, প্রভূত উন্নতি হয়েছে। নিউরোসার্জনরা অনেক ধরনের ন্যাভিগেশন টেকনিক ইউজ করেন, মানে ইমেজ গাইডেড টেকনিক ইউজ করেন, স্টিরিওট্যাকটিক বায়োপসি বলে একটা জিনিস হয়, সেটা এমন এমন জায়গা থেকে এখন ওনারা করতে পারেন যেটা কিছু বছর আগে সম্পূর্ণ অসম্ভব বলে ভাবা হতো। চিকিৎসা বিজ্ঞানের সবের উন্নতির সাথে নিউরোসার্জারিরও খুব উন্নতি হয়েছে, তেমনি রেডিয়েশনের উন্নতি হয়েছে, সেটাও আমি আপনাকে জানাবো। তা সত্ত্বেও কিন্তু এমন এমন জায়গা আছে যেখানে অনেক সময় বায়োপসি নেওয়া সম্ভব হয় না। সেই জন্য এমআরআই এবং নিউরো রেডিওলজি একটা স্পেশালাইজড ব্রাঞ্চ, ব্রেনের এমআরআই এবং তার জন্য একজন নিউরো রেডিওলজিস্ট যিনি ব্রেনের এমআরআই দেখে ইন্টারপ্রিট করতে পারেন, খুব ভালো কোয়ালিটি এমআরআই এবং ইন্টারপ্রিট করে তিনি বলতে পারেন, তিনি কিন্তু প্রথম ডায়াগনোসিসটা আমাদের দেন যে একটা টিউমার দেখা যাচ্ছে, এটা কি বিনাইন টিউমার, এটা কি দেখতে মেনিনজিওমার মতো, বিনাইন মেনিনজিওমার মতো, না এটা হাই গ্রেড মেনিনজিওমার মতো দেখতে, এটা যে গ্লায়োমা বলে একটা ব্রেনের টিউমার হয়, এটা কি লো গ্রেড গ্লায়োমার মতো দেখতে লাগছে, না এটা হাই গ্রেড গ্লায়োমার মতো দেখতে লাগছে। এটা কিন্তু রে নিউরো রেডিওলজিস্ট বা যিনি এমআরআই করেন তিনি আমাদের প্রথম ধারণাটা দেন। তারপরে তার অপারেশন যদি সম্ভব হয় তখন তার প্যাথোলজি ডায়াগনোসিস বা যেটা বললাম বায়োপসি যদি পসিবল হয় তাহলে বায়োপসি দ্বারা, প্যাথোলজি দ্বারা আমরা ডায়াগনোসিস করি।
স্যার, তাহলে এই যে ডায়াগনোস আপনারা করলেন, আপনারা তো তাহলে বুঝে গেলেন যে এটা কি অবস্থায় রয়েছে। এবার এর ট্রিটমেন্ট শুরু হলো, তাহলে ট্রিটমেন্টটা কি?
হ্যাঁ
অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে সার্জারি করা হয়, তাহলে সব ক্ষেত্রে কি সার্জারি রোল আছে?
হ্যাঁ, এইটা হলো গুরুত্বপূর্ণ। নিউরো সার্জারি কিন্তু আমার মনে হয় যে নিউরো সার্জারি অন্যান্য সার্জারির চাইতে অনেক বেশি কঠিন। নিউরো সার্জনরা অনেক কঠিন অপারেশন করেন।
তার কারণ ব্রেনের অপারেশনে কিন্তু অন্যান্য শরীরের অঙ্গের অপারেশনে যেটা করা যায় যে টিউমারটাকে রেখে তার চারপাশে একটা নর্মাল টিস্যুর মার্জিন নিয়ে সেটাকে সুন্দর করে কেটে বার করা যায়, নিউরোসার্জারি কিন্তু তা করা যায় না, নর্মাল ব্রেনকে কাটা যায় না। তো খুব ডিফিকাল্ট সার্জারি নিউরোসার্জনরা করেন। প্রভূত উন্নতির ফলে বেশিরভাগ ক্ষেত্রে অপারেশন করা যায় এবং অপারেশন করা গেলেও বেশিরভাগ ক্ষেত্রে অপারেশনের পরবর্তী রেডিয়েশন চিকিৎসাটাও লাগে। কিছু কিছু জায়গায় অপারেশন করা যায় না, বা ধরুন অপারেশন করলে তার যা রিস্ক, বা অপারেশন করলে তার পরবর্তীকালে তার যে সাইড এফেক্টস, তার চেয়ে রেডিয়েশন ট্রিটমেন্ট করলে অনেক কম সাইড এফেক্টে ঠিক করা যায়। যেমন আমি একটু আগে যে উদাহরণটা দিলাম যে একটা ব্রেনে মেনিনজিওমা হয়েছে, সেই কেসটা কিন্তু একজন নিউরোসার্জন আমাকে পাঠিয়েছেন একটা বড় নিউরোসার্জারি হাসপাতাল থেকে, কেননা ছিয়াত্তর বছর বয়সে ওনার মনে হয়েছে যে অপারেশনটা খুব রিস্কি হয়ে যাবে। সেক্ষেত্রে রেডিয়েশন ট্রিটমেন্ট দিয়েও কিন্তু আমরা একই রকমের রেজাল্ট পেতে পারি। কাজেই যেখানে অপারেশন করা সম্ভব বা বায়োপসি করা সম্ভব সেখানে আগে অপারেশন বা বায়োপসির কথা ভাবতে হবে। যেখানে সম্ভব নয় সেটা হতে পারে যে খুব ক্রিটিক্যাল একটা লোকেশন, যেমন আমি বললাম যে পিটুইটারি টিউমার, যদিও সেটা অপারেশন অনেক ক্ষেত্রেই করতে পারে, বা একটা সিপি সিপি অ্যাঙ্গেল বলি আমরা, সেখানে একটা খুব ক্রিটিক্যাল জায়গা, বা ব্রেন স্টেম বলে খুব ক্রিটিক্যাল জায়গা রয়েছে, সেখানে একটা টিউমার আছে যেগুলোকে টাচ করা যায় না, কিছু কিছু টিউমার থাকে, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র রেডিওলজির ওপর বেসিস করে কিন্তু রেডিয়েশন চিকিৎসা দিই। বেশিরভাগ টিউমারের ক্ষেত্রেই এক্সেপ্ট কয়েকটা বিনাইন টিউমারের ছাড়া, যেগুলোতে শুধু অপারেশন করলে জিনিসটা কিওর হয়ে যায়। তার কারণ আমি যেটা আপনাকে বললাম যে ব্রেন টিউমার কিন্তু যদি সেটার একটা সুন্দর ক্যাপসুল থাকে চারপাশে, সেটাকে শুদ্ধ বের করে আনতে পারলে ঠিক আছে, আদারওয়াইজ পুরোটা কিন্তু কাটা কখনো যায় না, একটা রিম অফ টিস্যু রয়ে যায়। তার কারণ নর্মাল ব্রেনকে সেটাকে খোঁচাখুচি করা যায় না বা আহত করা যায় না, সেক্ষেত্রে অপারেশনের পরে রেডিয়েশন চিকিৎসা দিয়ে সুস্থ করা যায়। আর কিছু কিছু ক্ষেত্রে খুব ছোট ছোট ব্রেন টিউমার হয়, সেগুলো কিন্তু স্টিরিওট্যাকটিক রেডিও সার্জারি বলি আমরা, সেটা এক ধরনের রেডিয়েশন চিকিৎসা, তাতে কোনো কাটা ছেঁড়ার ব্যাপার থাকে না। তাতে আমরা রে দিয়ে খুব টার্গেটেড ওয়েতে খুব ছোট টিউমারকে খুব টার্গেটেডভাবে আর সব জিনিসপত্রকে বাঁচিয়ে খুব হাই ডোজ দিয়ে টিউমারটাকে সম্পূর্ণ বিনষ্ট করে দেওয়া হয়। সেটা একটা ফ্র্যাকশানে একটা ট্রিটমেন্টে হতে পারে, যেটাকে স্টিরিওট্যাকটিক রেডিও সার্জারি বলে, অথবা তিনটে বা পাঁচটা ট্রিটমেন্টেও সেটা করা যায়। এটা সম্পূর্ণ ব্যথাহীন ট্রিটমেন্ট, কাটা ছেঁড়ার ব্যাপার নেই এবং রিস্ক খুব কম। পুরো প্ল্যানিংটা কম্পিউটারে আমরা আগে করি, করে তারপরে মানুষের ওপরে সেটাকে প্রয়োগ করি, কাজেই রিস্কও খুব কম। তাই কিছু কিছু ক্ষেত্রে স্টিরিওট্যাকটিক রেডিও সার্জারি কিন্তু কিউরেটিভ, এবং নিউরোসার্জনরাও অনেক ক্ষেত্রে প্রেফার করেন যে এটা অপারেশন না করে এটা স্টিরিওট্যাকটিক রেডিও সার্জারি করা হোক। খুব ছোট টিউমার, খুব একটা ক্রিটিক্যাল লোকেশনে রয়েছে, যেমন আমি আপনাকে বললাম যে সোয়ানোমা বলে একটা ব্রেন টিউমার হয়, তারপরে পিটুইটারি অ্যাডিনোমার ক্ষেত্রেও আমরা করি, ছোটো মেনিনজিওমার ক্ষেত্রেও আমরা করি। এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা এই স্টিরিওট্যাকটিক রেডিও সার্জারি করে আমরা টিউমারটাকে সম্পূর্ণ বিনষ্ট করতে পারি।
একেবারেই। স্যার, এই যে আপনি এতগুলো বিভিন্ন ধরনের ব্রেন টিউমারের কথা বললেন, এগুলো হবার জন্য কোনো এজ গ্রুপ আছে? মানে কোনো নির্দিষ্ট বয়সের লোকের কোনো কোনো ধরনের ব্রেন টিউমার হতে পারে?
এটা খুব ভালো কোশ্চেন। হ্যাঁ, অবশ্যই সেটা আছে। তেমন কতগুলো brain tumor pediatric brain tumor বলে বা কম বয়সীদের হয়, বাচ্চাদের হয়। যেমন ধরুন মেডালোব্লাস্টোমা বলে একটা ব্রেন টিউমার হয়, সেটা কিন্তু কম বয়সী বাচ্চাদের হয় মূলত। তারপরে ধরুন কিছু কিছু জার্ম সেল টিউমার বলি আমরা, সেগুলো ব্রেনে হয়, সেগুলো একটু কম বয়সীদের হয়। আবার ধরুন ম্যালিগন্যান্ট গ্লায়োমাস যেগুলো বলি আমরা, হাই গ্রেড গ্লায়োমাস, সেগুলো একটু বেশি বয়সের মানুষদের ক্ষেত্রে দেখা যায়। যদিও এখন আনফর্চুনেটলি খুব কম বয়সের মধ্যেও আমরা ম্যালিগন্যান্ট গ্লায়োমা বা হাই হাই গ্রেড গ্লায়োমা, যতগুলো ব্রেন টিউমার আছে তার মধ্যে এই হাই গ্রেড গ্লায়োমাটা হলো সবচেয়ে মানে খারাপ টাইপের ব্রেন টিউমার, সেটা একটু কম বয়সেও আমরা আমি টোয়েন্টিস থার্টিসেও আমরা দেখতে পাচ্ছি। আগে যেটা একটু বেশি বয়সের মানুষদের জন্য মধ্যে দেখা যেত, কিন্তু কিছু কিছু পেডিয়াট্রিক ব্রেন টিউমার আছে যেগুলো কিন্তু বাচ্চাদের, মেডুলোব্লাস্টোমা যেমন মূলত বাচ্চাদেরই দেখা যায়, খুব বড়দের খুব বেশি একটা হয় না।
স্যার, এই যে বিভিন্ন ধরনের ব্রেন টিউমারের কথা আমরা শুনছি আপনার কাছে, এগুলোর যে চিকিৎসার সফলতা, অত্যাধুনিক চিকিৎসায় কি কি ধরনের সফলতা এসছে?
হ্যাঁ, ব্রেন টিউমারের চিকিৎসা আমি যেটা বললাম যে দুটোই খুব উন্নতি হয়েছে। এক হলো নিউরোসার্জারির একটা অসাধারণ উন্নতি হয়েছে, মানে নিউরোসার্জনরা খুব ভালো অপারেশন করতে পারছেন, খুব ক্রিটিক্যাল জায়গায় অপারেশন করতে পারছেন, এবং রেডিয়েশনের একটা প্রভূত উন্নতি হয়েছে। এই নিউরো রেডিয়েশন অঙ্কোলজিতে, মানে রেডিয়েশন ট্রিটমেন্ট দিয়ে ব্রেনেরটাতে, এটা আজ থেকে পনেরো বছর আগে মানে প্রায় অসম্ভব ছিল। তার কারণ আমরা অমনি করে এমআরআই দেখে, সিটি স্ক্যানকে ইউজ করে, কম্পিউটার ইউজ করে, ওই উন্নত মেশিন দিয়ে শুধু টিউমারটাকে খুব হাই ডোজ দিয়ে আশপাশের ব্রেন বাঁচিয়ে ট্রিটমেন্ট করতে পারতাম না, যেটা আমরা এখন পারি এবং কম্পিউটারের সাহায্যে, ইমেজিংয়ের সাহায্যে খুব ভালোভাবেই পারি। তার ফলে আমরা কিন্তু অনেক ব্রেন টিউমারকে সম্পূর্ণ নির্মূল করতে পারি। তার ব্রেন টিউমারের রেজাল্টস কিন্তু খারাপ নয়, রেজাল্টস কিন্তু খুব ভালো। বিনাইন ব্রেন টিউমারগুলোতে যতই সমস্যা হোক, হতে পারে যে সিমটোমেটিক্যালি খুব খারাপ হয়ে গিয়েছিল পেশেন্ট, কিন্তু ট্রিটমেন্টের ফলে তার একটা সাংঘাতিক ভালো উন্নতি এবং তার জীবনে লাইফ স্প্যানটাও তার মোটামুটি যা ছিল তাই লাইফ স্প্যান তার রাখা সম্ভব, মানে প্রাণ সংশয় সম্পূর্ণ দূর করা সম্ভব।
এবং হাই গ্রেড টিউমারের ক্ষেত্রেও কিন্তু এই অপারেশন, ভালো অপারেশন, ভালো রেডিয়েশন এবং তারপরে কেমোথেরাপির রোলটা খুব কম ব্রেন টিউমারের ক্ষেত্রে, কিন্তু অল্প অল্প কিছু কেমোথেরাপি আছে যেগুলো আমরা ব্যবহার করতে পারি। ওরাল কেমোথেরাপি আছে, দু একটা আছে, সেগুলো দিয়ে কিন্তু আমরা বহু বছর তাদের মানে একদম গ্রেড ফোর ব্রেন টিউমারকেও অনেক দিন আমরা সুস্থ রাখতে পারি। গ্রেড থ্রি, গ্রেড টু টিউমারের ক্ষেত্রে ব্রেন টিউমারের গ্রেড বলি আমরা, যেমন আমরা ক্যান্সারের স্টেজ বলি, ব্রেন টিউমারে মূলত গ্রেডটা খুব important, grade one, two, three, four. তো গ্রেড টু বা গ্রেড ওয়ান টিউমারকে তো সুস্থ করে দেওয়া সম্ভব, প্রাণ সংশয় এর জন্য খুব একটা হয় না, অপারেশন, রেডিয়েশন এসব চিকিৎসা দিয়ে সুস্থ করে দেওয়া যায়। গ্রেড থ্রি টিউমারকেও বহুদিন সুস্থ রাখা যায়, বলতে পারেন সুস্থ করে দেওয়া সম্ভব পুরোই, যদি না সেটা আবার চেঞ্জ হয়ে গ্রেড ফোর হয়ে ফেরত আসে, যেটাকে আমরা ট্রান্সফরমেশন বলি। না হলে কিন্তু গ্রেড থ্রিও সুস্থ করে দেওয়া যায়। গ্রেড ফোরের ক্ষেত্রেও বহুদিন সুস্থ রাখা যায়। এক্ষেত্রে হয়তো বারবার অপারেশন বা বারবার রেডিয়েশনের দরকার হতে পারে। এছাড়া অন্যান্য যে টিউমারগুলো আছে, ক্রেনিওফ্যারেঞ্জিওমা, মেডালোব্লাস্টোমা, মেনিনজিওমা, এইগুলো কিন্তু, বা পিটুইটারি অ্যাডিনোমা, এগুলো কিন্তু সম্পূর্ণ সুস্থ করে দেওয়া সম্ভব। পিডিয়াট্রিক টিউমার, বাচ্চাদের টিউমার যেমন হয় আমি বললাম, তেমনি এটাও মাথায় রাখতে হবে বাচ্চাদের বেশিরভাগ ব্রেন টিউমার কিন্তু সম্পূর্ণ ভালো করে দেওয়া যায়।
আচ্ছা স্যার, এই যে ব্রেন টিউমারের ট্রিটমেন্ট আপনারা করলেন, এরপর আবার এটা পুনরায় ফিরে আসতে পারে?
হ্যাঁ, হাই গ্রেড টিউমারের ক্ষেত্রে আবার ফেরত আসতে পারে। লো গ্রেড টিউমারের ক্ষেত্রে যদি ধরুন কোনো কোনো ক্ষেত্রে রেডিয়েশন ট্রিটমেন্ট অনেক সময় মিস হয়ে যায়, গ্রেড টু টিউমার হলো, রেডিয়েশন দেওয়া হলো না, সেক্ষেত্রে অনেক সময় ফেরত আসে, রেকারেন্ট টিউমার হয়। বা ধরুন পিটুইটারি অ্যাডিনোমা যেটা আমি বললাম, সেটা হয়তো একবার অপারেশন হলো, তারপরে আবার ফেরত এলো, আবার ফেরত এলো। সে ফেরত আসাটা বন্ধ করার জন্য কিন্তু রেডিয়েশনের গুরুত্ব খুব বেশি। রেডিয়েশন চিকিৎসা দিলে কিন্তু ওই বারবার ফেরত আসাটা বন্ধ করা যায়, ফেরত আসার চান্স থাকে এবং সেক্ষেত্রে আবারও তাকে চিকিৎসা করে সুস্থ করে তোলা যায়। এবং যেক্ষেত্রে বারবার ফেরত আসার চান্স আছে সেক্ষেত্রে রেডিয়েশন চিকিৎসা ফেরত আসার চান্সটাকে কমিয়ে দেয়।
স্যার, এই যে ব্রেন টিউমারের এই এতগুলো ভ্যারিয়েশনস আপনি বললেন, এই ব্রেন টিউমার হওয়ার কোনো কারণ আছে কি?
হ্যাঁ, এবার ব্রেন টিউমার হওয়ার একটা কারণ আছে, সেটা হলো ফ্যামিলিয়াল বা বংশগত কারণ। কিছু কিছু ফ্যামিলিয়াল সিনড্রোমস বলি আমরা, সেটা জিনের গণ্ডগোলের জন্য হয়, সেটা বংশ পরম্পরায় যেতে পারে অথবা একজন পার্টিকুলার ইন্ডিভিজুয়ালেরও জিনের গণ্ডগোলের জন্য হতে পারে। তাতে কিছু কিছু ব্রেন টিউমার তার সাথে অ্যাসোসিয়েটেড থাকে, সেগুলোকে আমরা ফ্যামিলিয়াল সিনড্রোম বলি। বিশেষত বাচ্চাদের যে ব্রেন টিউমারগুলো হয় সেটা অনেক ক্ষেত্রে ফ্যামিলিয়াল ব্রেন টিউমার হয়। এছাড়া ব্রেন টিউমারের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ধারণা বা বিভিন্ন ধরনের মানে কারণ সম্পর্কে বলা হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে কি কিছু কিছু কেমিক্যালস ইউজ ছাড়া, মানে যেগুলো ধরুন কিছু কিছু ইন্ডাস্ট্রিতে লাগে সেইগুলো কেমিক্যালস থেকে অনেক সময় ব্রেন টিউমার হয়, সেগুলো ছাড়া এমনি দৈনন্দিন জীবনে যে জিনিসগুলো অন্যান্য ক্যান্সারের ক্ষেত্রে হয় সেগুলোরই তেমনিভাবে এস্টাবলিশ নয়, কিন্তু সেগুলির জন্য যেমন ধরুন বিভিন্ন ধরনের কেমিক্যাল পেস্টিসাইড ইউজ করা বা বিভিন্ন ধরনের কেমিক্যালস আমরা এমনি খাবার দাবারের ছাড়াও বিভিন্নভাবে দৈনন্দিন জীবনে ব্যবহার করি, প্লাস্টিক ব্যবহার করি, সেই সমস্ত নর্মাল যেগুলো পলিউশনের জন্য যা যা হচ্ছে সেগুলি ছাড়া কিন্তু সেই রকম আর একটা হয়, সেটা হলো ধরুন রেডিয়েশন এক্সপোজার, কিন্তু সেই রেডিয়েশন আলাদা, সেটা থেরাপিউটিক রেডিয়েশন নয়, অ্যাক্সিডেন্টাল এক্সপোজার, সেটা কোনো কোনো ক্ষেত্রে কারণ হয়ে দাঁড়ায়। তবুও স্পেসিফিক কারণ যদি আপনি জিজ্ঞেস করেন যে এর জন্য কি এই টিউমার হয়, সেটা বলাটা একটু মুশকিল, ওই কয়েকটা টিউমার যেগুলো আমরা জানতে পেরেছি সেগুলি ছাড়া।
স্যার, লাস্ট যেটা বলবো যে ব্রেন টিউমারের ক্ষেত্রে মাথা ব্যথার রোল ঠিক কতখানি? মানে মাথা ব্যথা হলে আমরা তো অনেক সময় খুব কষ্টদায়ক মাথা ব্যথা হচ্ছে, মাথা ব্যথা অনেক কারণেই হয় আমরা জানি, কিন্তু এই ব্রেন টিউমারের সাথে মাথা ব্যথার লিঙ্ক কতখানি?
হ্যাঁ, ব্রেন টিউমারের সাথে মাথা ব্যথার একটা যোগাযোগ আছে। ধরুন বেশিরভাগ মাথা ব্যথাই তো আমাদের যেগুলো হয় ভাস্কুলার হেডেক বা মাইগ্রেন টাইপের মাথা ব্যথা, এইগুলো হয় যেগুলো খুব কমন, সেগুলোর সাথে কিন্তু আপনি ডিফারেন্সিয়েট করতে পারবেন। ব্রেন টিউমারের মাথা ব্যথা খুব সিভিয়ার মাথা ব্যথা হয় এবং অন্যান্য মাথা ব্যথা যেমন ধরুন কারো যদি মাইগ্রেন হয় তো তিনি ব্যথার ওষুধ খেলেন বা একটা অন্ধকার ঘরে শুয়ে থাকলেন, কিছুক্ষণ পরে সেটা কমে যায়। ব্রেন টিউমারের ব্যথা কিন্তু এমনিভাবে কমে না, মানে ব্রেন টিউমারের ব্যথাটা খুব প্রলং হয়, ব্যথার ওষুধেও সহজে কমতে চায় না, তার সাথে বমি হয়। তো ব্রেন টিউমারের ব্যথাটা অনেক ক্ষেত্রেই সিভিয়ার ব্যথা হয়। কিছু কিছু ক্ষেত্রে অল্প অল্প মাথা ব্যথা দিয়েও হয়, সেক্ষেত্রে কিছুটা গুলিয়ে যাওয়ার চান্স থাকে। ধরুন কোনো বিনাইন টিউমার এমন একটা জায়গায় আছে, স্লোলি বাড়ছে, মাঝে মাঝে মাথা ব্যথা হচ্ছে, সেটা হয়তো অনেকে ইগনোর করছেন। তবু মাথা ব্যথা যদি অনেক দিন ধরে থাকে কারো, তাহলে আমি বলবো যে একজন নিউরোলজিস্টের পরামর্শ নেওয়াটা অবশ্যই জরুরি।
স্যার, আপনি শুরুতে বলছিলেন যে যখন আপনারা প্রথম দিকে ব্রেন টিউমারের পেশেন্ট পেতেন আর আজকে যখন পান, এই সেই সময় থেকে আজকের মধ্যে ব্রেন টিউমারের চিকিৎসায় ঠিক কতটা উন্নতি হয়েছে যে আজকে এই ব্রেন টিউমার শব্দটা শোনার সাথে সাথে যে সবটাই নেগেটিভ মনে হতো, সেটা আজকের দিনে আপনার কাছে কথা শুনে বুঝতে পারলাম যে অনেক গ্রেডের ওপর ডিপেন্ড করে পরিস্থিতিটা পরিবর্তন হচ্ছে।
হুম।
একটু যদি আপনি সে
হ্যাঁ, দুটো মেইন ট্রিটমেন্ট, একটা হলো নিউরো সার্জারি, একটা হলো রেডিয়েশন। তো গত পনেরো কুড়ি বছরের মধ্যে এই দুটোর না পুরো পরিবর্তন হয়ে গিয়েছে। তার একটা মূল কারণ হলো, আগে তো আমরা এমনিভাবে জিনিসটাকে দেখতেই পেতাম না, আমাদের কাছে এমআরআই বলে যে ইমেজিং সেটা ছিল না, কম্পিউটার ছিল না যাতে আমরা দেখতে পারি, ইমেজিং ভালো ছিল না, আর রেডিয়েশন দেওয়া সম্ভবই ছিল না। পুরনো পদ্ধতিতে ব্রেনে অল্প করে কোনো মতে দেওয়া যেত, লোকালাইজ করতে পারতাম না। ইভেন আমাকে যদি বলেন, আমি যখন টাটা হসপিটালে বম্বেতে আমরা যখন রেসিডেন্ট ছিলাম, যখন স্টুডেন্ট ছিলাম, তখনও আমরা যেভাবে যে সফটওয়্যার ইউজ করে করতাম, তাতে এমআরআই ফিল্মটাকে পাশে লাগিয়ে একটা এক্স রে ভিউ বক্সে কম্পিউটারে বসে সেটা দেখে দেখে ছবি আঁক আঁকতাম, তেমনিভাবে করতাম। এখন আমরা এমআরআইটাকে কমপ্লিটলি আমাদের সিস্টেমে সিডি নিয়ে বা এমআরআইটাকে ইমেজটা নিয়ে এমআরআইটার উপরে আমি আঁকতে পারি। তো জিনিসটা আপনি বুঝতে পারছেন যে কতটা উন্নতি হয়েছে। তো ওই ডোজটা দেওয়া পসিবলই ছিল না আগে, আমরা লোকালাইজই করতে পারতাম না কোথায় টিউমারটা, একটু আন্দাজে অনেকটা মার্জিন নিয়ে অল্প একটু ডোজ দিতে হতো। এখন তো খুব হাই ডোজ দেওয়া সম্ভব হচ্ছে। স্টিরিওট্যাকটিক রেডিও সার্জারিতে একদম হাই ডোজ দিয়ে সম্পূর্ণ মেরে দেওয়া সম্ভব হচ্ছে। এগুলি কিন্তু হয়েছে ধরুন এই পনেরো কুড়ি বছরের মধ্যে। মানে ধরুন স্টিরিওট্যাকটিক রেডিও সার্জারিটা যেটি যে এসেছে, যে উন্নত মেশিন টেশিনগুলো এসেছে, আমাদের দেশের কথা বলছি, তো একদম বড় বড় শহরের কথা বলছি, দু দু হাজার পাঁচ ছয় সাত এই সময়, মানে সেখানেও ধরুন গোটা কলকাতা শহরে হয়তো একটা মেশিন আছে, গোটা দিল্লিতে একটা মেশিন আছে দু হাজার পাঁচ ছয়ে, বা বম্বেতে দুটো তিনটে আছে, এইরকমভাবে হতো। সেটা এখন ধরুন প্রায় সব হাসপাতালেই এই যন্ত্রপাতিগুলো আছে। কাজে এটা প্রভূত পরিবর্তন হয়েছে। কাজে ব্রেন টিউমারের রেজাল্ট আগে যা ছিল এখন যা হবে তার মধ্যে এক একেবারেই রাত দিনের ফারাক হওয়া উচিত এখন যদি মডার্ন চিকিৎসা হয়। তেমনি সার্জারি, সার্জারিতে ওনাদের যা উন্নত ওটি এসেছে, উন্নত ইমেজিং টেকনিক এসেছে অপারেশন করার জন্য, অপারেশন থিয়েটারের মধ্যে এমআরআই করা হয়, মানে during surgery intra operative M R I বলা হয়। এমআরআই করে নিউরোসার্জন দেখে নিতে পারে যে, দেখুন নিউরোসার্জারি বললাম যে ভীষণ ডিফিকাল্ট সার্জারি, ওই রকমভাবে বোঝা যায় না। এমআরআই করে দেখে নিতে পারে যে পুরো টিউমারটা বেরোলো না বেরোলো না, কিছুটা রয়ে গেল কি না, বা থাকলে আর একটু বের করা সম্ভব কি না, যেটা আন্দাজে করতে পারতো না, তার কারণ নর্মাল ব্রেন ড্যামেজ হয়ে যাবে, ওই দেখে নিলে পরে তার এই সমস্যাটা থাকে না। কাজেই উন্নতি প্রভূত হয়েছে। কাজেই গত পনেরো কুড়ি বছরে যা উন্নতি হয়েছে তাতে ব্রেন টিউমার অনেকটাই আয়ত্তে চলে এসেছে। বিনাইন ব্রেন টিউমারে তো প্রাণ সংশয়ের কোনো আশঙ্কা নেই। যেগুলো খুব হাই গ্রেড ব্রেন টিউমার আছে সেগুলোকে কাবু করার চেষ্টা চলছে, তার মধ্যে দুই একটা খুব ভেরি হাই গ্রেড থাকে যেগুলোকে হয়তো এখনও মানুষ কাবু করতে পারেনি পুরোপুরি, কিন্তু অনেক দিন সুস্থ রাখা সম্ভব হচ্ছে।
একেবারেই অনেক ধন্যবাদ স্যার। ব্রেন টিউমার নিয়ে আমাদের প্রত্যেকের মনেই একটা আতঙ্ক থাকে, কিন্তু সেই আতঙ্ক সময়ের সাথে সাথে আতঙ্কের যে মাত্রা সেটা ক্রমশ হ্রাস হয়েছে, যেটা স্যারের সাথে কথা বলে আজকের দিনে বুঝতে পেরেছি। এবং অত্যাধুনিক চিকিৎসা, নিউরোসার্জারির উন্নতি সব কিছুর জন্য আজকের দিনে কিন্তু এই ব্রেন টিউমার শব্দটা শুধু আতঙ্কের নয়, শুধু দরকার সঠিক সময় নির্ধারণ আর সঠিক চিকিৎসা। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।